বিষয় হচ্ছেন কি, আমরা ওই বিদ্যুৎ নিয়ে একটু কাজকাম করি, বুঝছেন? বিদ্যুতের তো বর্তমান খুব ঘাটতি বাংলাদেশে। এখন রিসার্চ করে দেখলাম বিদ্যুৎ 55% আপনাদের মতো মুরব্বীদের শরীরের ভিতর ঢুকে যাচ্ছে। এখনকার মানুষ বেশিরভাগ মনে করেন কারেন্ট ছাড়া ঘুমাইতে পারে না, লাইট দিয়ে নো জ্বালায় রাখে, এই করে মুরব্বীদের ভিতরে আপনার বিদ্যুৎ চলে যাচ্ছে। মানে এটা আমরা চেক করতেছি, কিছু কিছু মুরব্বী দেখে এটা আমরা চেক করতেছি, বুঝছেন? তো কোন মুরব্বীর গায়ে কত পার্সেন্ট বিদ্যুৎ আছে। বিদ্যুৎ না থাকলে কিন্তু মানুষ বাঁচে না। মানে এটা আমরা একটু চেক করবো, দেখ একটু একটু।
মানে ভোল্টেজটা কত হাজার আছে?
ধরো কাকড়া, একটু ধরো, কেউ ধরো।
এই রাখো।
এরিয়াটা খোলো।
যদি বাল্ব জ্বলে তাহলে মনে করবো, বাল্ব জ্বললে তো কাকার গায়ে বিদ্যুৎ 100%।
কাকা, এটা একটু এই পর্যন্ত একটু খোলেন।
আরে বাবা,
ওরে বাবা, দাঁড়ান, দাঁড়ান, একবার দাঁড়ান, দাঁড়ান।
এই কাকা আরেকবার,
উফ,
বাবা স্যার,
আরেকবার, আরেকবার, তিনবার, আরেকবার লাস্ট। এই ভোল্টেজ দেখো।
এ বাবা, হ্যাঁ কাকা,
ওরে বাবা রে বাবা স্যার, 33,000 ভোল্টেজ
কাকা দাঁড়ান, এদিকে আসেন, এদিকে আসেন, যায়েন না, কথা তো শেষ হয়নি, কথা তো শেষ হয়নি।
হয়নি তো স্যার? বলেন, এ তো মাত্র চেক করলাম আপনাকে।
চেক করলাম,
দেখানো
তো এই অবস্থা তো খুবই খারাপ। বিষয় হচ্ছেন কি, আপনার শরীরে যে বিদ্যুৎ আছে, অর্ধেক গ্রাম কিন্তু চলে যাবে আপনার শরীরে বিদ্যুৎ দিয়ে। আপনার শরীরে যে বিদ্যুৎ আছে, এই বিদ্যুৎ দিয়ে অর্ধেক বাড়ির মনে করেন pressure cooker, rice cooker, fan চালানো সম্ভব,
বাল্বটা দেখছেন ফুল টিভি দেখাও সম্ভব।
টিভি দেখা সম্ভব, আপনার শরীরে যে বিদ্যুৎ আছে, বুঝতে পারছেন?
33,000 ভোল্টেজ আছে স্যার।
এখন আমার কাছে কি আপনার একটু একটা কাজ আছে, যেহেতু আপনার শরীরে বিদ্যুৎ আছে, বিদ্যুৎ তো অপচয় করা যাবে না। আপনি কোনো কাজে লাগাননি বিদ্যুৎ, তাহলে এই বিদ্যুৎ অপচয় না, সরকারের লস না এটা।
না।
এটা আছেন কি, আমি বলি শোনুন, আপনার বাড়ি যখন কারেন্ট চলে যায়, যায় না, আশেপাশে কারেন্ট চলে যায় না, কারেন্টের মিটারের যে মূল যে তারটা, ওই তারটা আপনি বাইর করবেন। নেক্সটে যদি কখনো কারেন্ট চলে যায়, ওই তারটা বাইর করবেন। বাইর করার পরে তখন আপনি ঘুমান 8টা 9টা বা 10টা পর্যন্ত, এর ভিতরে ঘুমায় যান না, ওই তারটা আপনি একটু ওই প্লাস্টিক কাইটে একটু চিকন করে দিয়ে দেবেন,
হুম,
মানে পিছন সাইড দিয়ে যান।
দিয়ে দেবেন। দিয়ে দিলে আপনার মেন সুইচ অফ করে দেবেন, আপনার শরীরের থেকে কারেন্ট চলবে, ফ্যান চলবে, লাইট জ্বলবে। যদি আপনার পাশে যদি কেউ এরকম ভোগে, তাহলে আপনার তারের সাথে ওই তারটা জয়েন্ট দিয়ে দেবেন।
অ্যাটাচ করে দেবেন।
বাবারে, একটা গরিব মানুষের যদি উপকার হয় আপনার শরীরের বিদ্যুৎ নিয়ে, তাহলে সেটা দেশের জন্য ভালো না, আপনার
হুম হুম
প্রতি মাসে কম করলেও।
নিজের জন্য ভালো না?
হুম।
ওই মিটারের যে তারটা গেছে, ওই তারটা আইনে একটু ছিলে, মানে যাতে আবার ব্যথা না লাগে, এভাবে দিয়ে দিয়ে দেবেন। মনে করেন কি হলো,
না স্যার, ওই তাহলে বিষম লেগে গেছে স্যার, বিষম ধরেছে।
এর কোনো কথা
না, সরি স্যার, প্লিজ আবার বলেন।
সরি স্যার, বলেন স্যার।
কি বলছি বুঝতে পারছেন? রুবেল, ফাজিলের দল কোথাকার।
স্যার, শুরু করেন
একটা যদি একটা গ্রামে যদি উপকার হয় বিদ্যুৎ, তো তোমাকে ক্ষতি আছে নাকি?
স্যার। কাকা যাই হোক, আমার বস যেটা বললো, ওই যে তারটা আপনি মাথা ঠিক করে যেখানে দিতে পারলো ওখানে যদি দেন, তাহলে আপনি সহ আপনার পরিবার এবং প্রতিবেশী প্রত্যেকের ঘরে ঘরে বিদ্যুৎ যাবে।
কাকা, আমি বলি, আপনার আশেপাশে যদি কেউ এইভাবে চালায়, সোলার প্লেট চালায় বা এ চালায়, আপনার থেকে বিদ্যুৎ নিয়ে তার 2-5 টাকা তাদের কাছ থেকে নেবেন, কিন্তু আপনার শরীরে যে বিদ্যুৎটা আছে এটা অপচয় করেন না বাবা।
এটা ধরো ধরো।